আমি কি একমাত্র ব্যক্তি যে জানতাম না মানবাকৃতির রোবটগুলো দেশের বার্ষিক জিডিপি 60 বা তার বেশি বাড়াতে পারে? চলুন এটা বিশ্লেষণ করি। রোবটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং উপকরণ বিজ্ঞানে সাম্প্রতিক উন্নতি মানবাকৃতির রোবটগুলোকে শক্তিশালী করেছে। এখন আর এগুলো শুধু সাইফাই নয়। প্রথমে আমরা তাদের কারখানায় এবং বিপজ্জনক বা বিরক্তিকর কাজগুলোতে দেখতে পাব, কিন্তু খুব শীঘ্রই তারা সব জায়গায় থাকবে, নির্মাণ সাইট থেকে শুরু করে যত্নের বাড়ি পর্যন্ত। অবশ্যই চাকরি হারানোর উদ্বেগ আছে। অনেক মানুষ আন্ডারস্ট্যান্ডেবলি রোবটগুলো তাদের চাকরি দখল করে নেবে বলে চিন্তিত হবে, যার ফলে তাদের আয়ের ক্ষতি হবে। কিন্তু এখানে একটি মোড় আছে। সরকারগুলো যদি জিডিপির মাত্র এক রোবটগুলোর জন্য বিনিয়োগ করে, তাহলে তারা শ্রমিকদের সাথে কাজ করবে এবং শ্রমিকদের প্রতিস্থাপন করবে না, ফলে কর্মশক্তি দ্বিগুণ হবে। একটি দেশের প্রতিটি শ্রমিকের জন্য একটি করে রোবট থাকলে তা জাতীয় উৎপাদনশীলতা আকাশচুম্বী করে তুলতে পারে এবং জাতীয় জিডিপিতে বিশাল উন্নতি আনতে পারে।
যদি আপনি আরও জানতে চান, তাহলে গ্লোবাল এআই সলিউশনসের ওয়েবসাইটে যান এবং অনলাইনে ভিডিওগুলো দেখুন। সাবস্ক্রাইব করুন, শেখা চালিয়ে যান।